আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নেহারি রান্না করার রেসিপি। আমি নেহারি রান্না করার জন্য গরুর পায়া ফ্রিজ থেকে নামিয়ে ভিজে রেখেছি এবং ভালো করে ধুয়ে এটা আমি চুলায় বসিয়ে দিলাম। চুলায় আমি আগে হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি এবং পরে পায়াগুলো দিয়ে দিয়েছি। এটাকে অনেকে অনেক নামে ডাকে, এটা কেউ পায়া বলে, কেউ নলি বলে। আমি এখানে দুই চামচ আদা এবং দুই চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি এবং এক চামচ লবণ দিয়েছি। লবণের পরিমাণটা কম দিয়েছি, পরে লাগলে আবার আমি দিব। নলিগুলো ভালো করে কষিয়ে আমি এখানে পেঁয়াজ এবং রসুন কেটে নিচ্ছি এটাকে ফোড়ন দেওয়ার জন্য। এবং আমি এখানে মরিচ কয়েকটি ফালি করে নিয়েছি এবং কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, এলাচি, গরম মশলা এবং দারচিনি, এগুলো আমি অ্যাড করে দিব। এখানে আমি হালকা হলুদ এবং হালকা মরিচের গুঁড়া দিয়েছি, কালারটা যেন সুন্দর আসে সেজন্য। নলি সাধারণত আমাদের বাসায় কেনা হয় না, কিন্তু আমার মেয়েরা আবদার করেছে ওরা খাবে নলি দিয়ে চালের গুঁড়া রুটি দিয়ে, এজন্য ওর বাবা বাজার থেকে এটা কিনে নিয়ে এসেছে। আমার বাসার সবাই এটা খুব পছন্দ করে চালের গুঁড়া রুটির সাথে। আমি এখন মশলাগুলো অ্যাড করে দিচ্ছি এখানে, আর ফালি করে রাখা মরিচটাও অ্যাড করে দিচ্ছি। আর এটা একটু ঝাল ঝাল হলে আমার কাছে ভালো লাগে খেতে। নেহারি কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি এখন এটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি একটা কড়াই চুলাতে বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হলে এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ এবং রসুন দিয়ে দিব। এটা ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। বাদামি রং হওয়া পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো। বাদামি রং ধারণ করলে আমি এটা চুলার উপরে রাখা নলিগুলোর মধ্যে দিয়ে দিব। কখনো যদি কোনো মানুষকে জিজ্ঞেস করা হয় আপনার কোন খাবার পছন্দ, অনেকেই বলে আমার বিরিয়ানি বা খিচুড়ি বা ইলিশ মাছ বা পোলাও রোস্ট এগুলো, কিন্তু আমি এগুলো কখনোই বলি না, কারণ আমার অনেক ধরনের খাবার পছন্দ। এক্স্যাক্টলি এই খাবারটাই পছন্দ, এটা আমি রেগুলার খেতে পারবো বা একদিন দুই দিন পর খেতে পারবো। আমার মন চায় এক এক দিন এক এক খাবার খেতে। তো যাই হোক, আমার মেয়েরা যেহেতু আবদার করেছে ওরা নলি দিয়ে তারপরে চালের গুঁড়া রুটি দিয়ে খাবে, তাই আমি ওদেরকে এটা খাবারের জন্য রেডি করে দিলাম। আমি এখানে চালের গুঁড়া রুটি বানিয়ে রেখেছিলাম আগে, এটা আমি এখন ভেজে নিয়েছি। এবং যেহেতু আমার নিহারিটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এটা বাটিতে বেড়ে নিচ্ছি। আর যে পায়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি ওদেরকে দিব, কিন্তু আসলে ওরা খাবে না এগুলো, ওরা শুধু রসটা দিয়ে রুটি চুবিয়ে চুবিয়ে খাবে, পরে পায়াগুলো আমি খেতে হবে। বাচ্চারা অনেক কিছুই আবদার করে খাওয়ার জন্য, কিন্তু যেই পরিমাণে ওরা এক্সাইটেড থাকে খাবারের আগে খাবারটা দিলে ওরা আর সেই পরিমাণ এক্সাইটমেন্ট থাকে না এবং সেই পরিমাণ খেতেও পারে না। নেহারি খেতে মন চাইলে আমরা বেশিরভাগ সময় হোটেল থেকে কিনে নিয়ে আসি অথবা অনলাইনে অর্ডার করে ফেলি, কিন্তু আজকে মেয়েরা খাবে তাই আমি বাসায় রেডি করে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।